কিছু প্রশ্ন দিয়েছেন। আমার প্রশ্ন, আহলে কোরআন যারা তারা হাদিস মানে না, কথাটি বুঝিয়ে বলুন। ওরা মিথ্যুক। ওরা কি মিথ্যুক? ওরা খতনা করাইছে কিনা কোন? আহলে কোরআনের খতনা আছে কিনা? তা খতনা তো হলো সুন্নত, হাদিস, তাহলে তুমি মানছ কি বলেন? আহলে কোরআনরা খতনা করানো না, মুসলমানি করাইছে না? হ্যাঁ, তো মুসলমানি করানো এই খতনার কথা কোরআনে আছে? কোথায় আছে? হাদিসে আছে। তুমি আগে এটা আমার জবাব দাও, তুমি যে আহলে কোরআন হইছো, আহলে খতনা হইলা কেমনে? তুমি আহলে কোরআন হইয়া আহলে খতনা কেন? তুমি তুমি আগে এই প্রশ্নের উত্তর দিবা আমার। তুমি খতনা কোরআনে কোথায় পাইছো? আর কিছু করা লাগতো না, কই বাপরে বাপ সর্বনাশ হয়েছে, এই কথা আর জীবনে কইতাম না, ঠিক না? হ্যাঁ, শয়তানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে যে সমাজে দিয়েছেন, আমরা যে পাঁচ ওয়াক্ত পড়ি এটা হাদিস, আমরা যে একটা রুকু করি দুইটা সেজদা করি, একটা রুকু দুইটা সেজদা, আবার সেজদার মাঝখানে দোয়া পড়ি, আবার আত্তাহিয়াত, এগুলি সব হলো সুন্নাহ। এগুলি কি? কোরআনকে, কোরআনের বাস্তব রূপকে হাদিস বা সুন্নাহ বলে। কথা বুঝেন ভালো করে। কোরআনের বাস্তব রূপটাকে কি বলে? একটা হলো থিওরিক্যাল কোরআন, থিওরিক্যাল কোরআন এটা তো হলো আল্লাহ তাআলার আয়াত, থিওরিক্যাল কোরআন। এটার বাস্তব রূপটা ওইটাই সুন্নাহ, ওইটাই কি হাদিস। নোয়াখালীতে লক্ষ্মীপুরে কয় না, আলিমের পেট খোদা তাগারি, কয়নি? আলিমের পেট খোদা কথা তো কোয়া যায় না, ছোটকালে শুনতাম আল্লাহ তাগারি, ধরেন আল্লাহ তাগারি। তা আমি ভাবতাম এইটা কোত্থেকে আসলো, এটা মুসলমান সমাজে ঢুকলো কোত্থেকে? বুড়াকালে আসি পাইছি, এটা নাসিরুদ্দিন আলবানীর সহিহ হাদিস সিরিজের মধ্যে আছে একবারে কথাটা, বিশুদ্ধ হাদিস। ও আনিয়াতু রাব্বিকুম কুলুবু ইবাদিহিস সালিহিন, আল্লাহর একটা তাগারি আছে পৃথিবীতে, সেই তাগারি হলো আল্লাহর নেককার ইমানদার বান্দাদের অন্তর। ওই তো পেট আর অন্তর ধরেন কাছাকাছি তো, তো আলিমের পেট আল্লাহর তাগারি, আলিমের অন্তর আল্লাহর তাগারি। এরা ডাইরেক্ট হাদিস, ডাইরেক্ট কি হাদিস। সমাজে এটা হলো সুন্নাহ। আপনি আপনি এই এই সমাজে যা পাবেন এইটা খুঁজলে খুঁজতে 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 দেখবেন যে এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে।
আর উনি দিয়েছেন কোত্থেকে? কোরআন থেকে। কোত্থেকে? কোরআন থেকে। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনো তোমাদের কুলুবে, তোমাদের অন্তরে প্রবেশ করে নাই। বুঝা গেল ঈমানের থাকার জায়গা পাত্র হইল কি? কুলুব, অন্তর, ঠিক না? ঈমানের পাত্র হইল মানুষের, ঈমানদারদের অন্তর। তাহলে আলিমের পেট আল্লাহ তাগারি, মুমিনের পেট আল্লাহ তাগারি, মুমিনের অন্তর কার তাগারি? আল্লাহ তাগারি। আল্লাহর ঈমান এটা এই তাগারি থাকে, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? এটা হলো কোরআনের বাস্তব রূপকে সুন্নাহ বলা হয়। সুন্নাহ অস্বীকারী কোরআন অস্বীকারী। এক ওই যে টেরা আছে না, টেরা, টেরারা ধরেন তার চোখ টেরা, সে এই এক বোতলের দুই বোতল দেখে। টেরা সবসময়, আমি তো দেখতেছি বোতল কয়টা, আপনারা কয়টা দেখতেছেন? কিন্তু টেরা দেখবে বোতল কয়টা? দুইটা। তাই এক ওস্তাদ তার টেরা এক ছাত্রকে বলছে, আমার ওই রুমের কর্নারে দুইটা বোতল আছে, একটা বোতল আছে, ওটা নিয়ে আসো। এখন টেরা গিয়ে দেখে দুইটা। ওস্তাদ কোনটার কথা বললো? কয় হুজুর ওস্তাদ এখানে তো আমি দুইটা বোতল দেখতেছি, একটা তো না। কি পাগল, আমি বোতল আসছি একটা, তুই দুইটা পাইলি কই? যা ভালো করে দেখ। তো ভালো করে দেখছে, আবার আসে কি হুজুর ওখানে দুইটা। তো ওস্তাদ কইছে এক কাজ কর, তুই একটা ভাঙ্গি আর একটা লইয়া। এখন যখন একটা ভাঙছে একটাও নাই, দুইটাই উদাও, ঠিক না? তো যারা আহলুল কোরআন এরা টেরা, এরা কি? এরা টেরা। আসলে কোরআন, থিওরিক্যাল কোরআন আর প্র্যাকটিক্যাল সুন্নাহ একই জিনিস। কি জিনিস? একটা কথা একটা কাজে, একটা কথা একটা কাজে। এরা হয়েছে টেরা, হয় ওইটা এক জিনিসের আরেক জিনিস। এগুলি কি কইতাম কও? এগুলি টেরা, এগুলো একটা দোষ, দৃষ্টির মধ্যে এগুলোর সমস্যা। টেরাগিরি চিকিৎসা করলে তখন ঠিক হবে। এক আলেম আর এক আলেমকে কাফের বলে, কোরআন হাদিসের আলোকে বুঝিয়ে বলেন এটা ঠিক না, এটা খুব জালেম। যারা আরেক আলেমকে কাফের বলে উনি নিজে কাফের, ওনার নিজের উপরে কাফের ফতোয়া আসবে। হাদিসে আছে, আইয়ুমা রাজুলিন ক্বালা লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহি আহাদুহুমা। কোন মুসলমান যদি আরেক মুসলমানকে কাফের বলে তো দুইজনের একজনের উপরে এই কুফরি ফতোয়া আসবে। যারা বলছে সে যদি ওরকম না হয়, যে বলছে তার উপরে আসবে। এত বড় ঝুঁকি নেওয়ার কোনো দরকার আছে? খামাখামি তুমি দুনিয়াতে আসছো কি মানুষকে কাফের বানাবার জন্য না মুসলমান বানাবার জন্য?
তুমি একটা হিন্দুকে তো মুসলমান বানাইলাই না কখনো, উল্টা আরো যারা মুসলমান এদেরকে তুমি কাফের বানাবার এজেন্সি নিয়ে বসছো। এটা খুব খারাপ জিনিস। নুরানি মাদ্রাসাতে চল্লিশ হাদিস মুখস্থ পারে, কিন্তু সূরা ফাতিহার অর্থ পারে না। কথাটি বুঝিয়ে বলুন ভাই। এটা একটা আমাদের জাতীয় ভুল, কোরআনকে অর্থ ছাড়া পড়ানো। আমি ছয় হাজার মক্তবে এক কোটি শিশুকে আমি অর্থ সহ কোরআন শিখেছি। আর এখন উদ্যোগ নিয়েছি গোটা বাংলাদেশ, সারা পৃথিবীর পোলাপানের অর্থ সহ কোরআন শেখাবো ইনশাআল্লাহ। মিডিয়া দিয়া হোক, অনলাইনে হোক, অফলাইনে হোক, যে কোনো উপায়ে। কারণ কোরআন হলো, নবীজি যে কোরআন পড়তেন না বুঝি পড়তেন, সাহাবীরা যে কোরআন পড়তেন না বুঝি পড়তেন। আপনি হয়তো বলবেন ওনাদের মাতৃভাষা ছিল এই জন্য ওনারা বুঝতেন, আমার তো মাতৃভাষা না, কথা ওইটা না। এখানে আমরা তো বুঝি। আগের যুগে এই যে সিরিয়া, সিরিয়ার ভাষা ছিল অন্য ভাষা, এখন আরবি হয়ে গেছে। ইরাকের ভাষা ছিল অন্য, ফার্সি টার্সি মিলাইয়া এখন আরবি হয়ে গেছে। তারপরে আফ্রিকার ভাষা, কত দেশের ভাষা ছিল আফ্রিকান ভাষা, আরবি বানাই ফেলছে। আমাদের এইসব বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম মাতৃভাষার চেয়েও বেশি আরবি ভাষা বুঝে। ইচ্ছা থাকিলে উপায় হয়। আপনাদের উপরও ফরজ কোরআনকে বুঝে পড়া। মা দুইজন, একজন হলো লোকাল মা, আর একজন হলেন আন্তর্জাতিক মা, ইন্টারন্যাশনাল মা। লোকাল মা আমাদের, আমাদের যিনি মা, জননী মা যিনি, ইনি লোকাল। কিন্তু আমাদের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মা হলেন হাওয়া আলাইহিস সালাম। গোটা মানব জাতির সবার আন্তর্জাতিক মা উনি, ঠিক না? চীনারাও ওনার সন্তান, জাপানিজরাও ওনার সন্তান, আমেরিকানরাও ওনার সন্তান, আমরাও ওনার সন্তান। ওনার ভাষা ছিল আরবি। ওই আন্তর্জাতিক মায়ের ভাষা কি? আরবি। তাহলে আমাদের আরবি হলো ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক মাতৃভাষা হলো কি? আরবি। এই জন্য কোরআনে আরবি আসছে, আরবি ভাষায় কোরআন আসছে, যাতে করে সবাই বুঝতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহ কত ইহসান করেছে। তো অতএব আপনি পড়াবেন, কি পড়াবেন? ইজা জা, ইজা যখন, যা আসবে, নসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়। কত সুন্দর না? আমি এক কোটি শিশুকে এইভাবে কোরআনের অর্থ সহ কোরআন পড়াইছি। আমার এক ওস্তাদ একদিন রংপুরে আমারে বলল, যখন আমি বললাম যে অর্থ সহ পড়ান, কয় হুজুর আমি দাওরা পাশ করি অর্থ বুঝি না, আর আপনি শিশুদেরকে বলতেছেন অর্থ বুঝাবো, তো বারোটা জ্ঞান লাগে কোরআনের অর্থ বুঝতে, তা শিশুদের কোনো জ্ঞান এত না, ওরা কেমনে বুঝবে? আমি ওনাকে বললাম আপনি আগে পড়ান, আমি যেমনি বাতাইছি শব্দে শব্দানুবাদে পড়ান, পড়াইয়া দুই মাস তিন মাস পরে আসে রিপোর্ট দেন যে কি ফলাফল হলো। উনি তিন মাস পরে এসে আমার কাছে লজ্জিত, কয় হুজুর আমার শিশুরা সবাই এই তর্জমা মুখস্থ পারে, আমি পারি না। আমাকে মিয়া এই জন্য বলছি, শিশুরা হলো কম্পিউটার, আপনি একটা শব্দ পড়াবেন সাথে অর্থটা বলে দিয়েন, তার ব্রেনে গেঁথে গেল, ঠিক না? ছন্দ করে ইজা যখন যা আসবে নাসরুল্লাহি, আল্লাহর সাহায্য, ওয়াল ফাত আর বিজয়, শিশুরা ছন্দ করে করে ছন্দ করে কি সুন্দর মুখস্থ করে। তো আমাদের মক্তবগুলিতে এইটা চালু করতে হবে। রংপুরে আমি বেগম রোকেয়ার নামে একটা গার্লস মাদ্রাসা দিছি, বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা। কেন দিছি? তার সাহিত্যে আমি একদিন পড়লাম, সে লিখতেছে ভোরের মক্তবে মাতা ভগ্নীদেরকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থ সহ পড়ানো হতো। তখন আমি নিয়ত করছি, সুবহানাল্লাহ, তুমি একজন নারী হয়ে তুমি এত সুন্দর একটা বুঝ আল্লাহ তোমারে দিছে, তোমার নামে আমি একটা মাদ্রাসা করব। সত্যি ওর বাইরে এগারো কিলোমিটার রেঞ্জের মধ্যে আমি বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা দিয়েছি, শত শত ছাত্রী ওখানে অর্থ সহ কোরআন পড়ে। তো এটা খুব জরুরি, এটা ফরজ। কোরআন পড়াও ফরজ, বুঝাও কি ফরজ। আমাদের উসুল, উসুলুল ফিকহ, ইসলামী আইন শাস্ত্রে লেখা, আল কোরআনু ইসমুল লিন-নাজমি ওয়াল মা'না জামিআন। কোরআন শুধু শব্দের নাম না, শব্দ কোরআন, অর্থটাও কি কোরআন। তাহলে আপনি শব্দ শিখলেন, অর্থ শিখলেন না, অর্ধেক কোরআন হলো। ঠিক না ভাই? ঠিক বুঝতে হবে, বুঝতে হবে, এটা হলো জরুরি। আমাদের যে নাতি নাতনি আছে এদেরকে নানা ভাইয়া দাদা ভাইয়া বলা যাবে, এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলা আছে? নাতি নাতনি এদেরকে নানা ভাইয়া দাদা ভাইয়া, এটা নাতি নাতিকে কি বলে?
নানা ভাইয়া দাদা ভাইয়া এটা বলা যাবে কি না? এটা
এটা ইসলামে নাতি। ধরেন আমার আমার মেয়ের ঘরের একটা বাচ্চা নাকি আমার ছেলের ঘরের বাচ্চা, এরা হলো সন্তান। এরা কি আমাদের সন্তান। নাতিও আপনার সন্তান, নাতনিও আপনার সন্তান। সন্তানকে বাবা বলা যায়, সন্তানকে বাবা বলা যায় আদর করে। রূপক, এটা কি রূপক? যেমন ইবনে আব্বাসকে আবুল আব্বাস বলতো, আব্বাসের পোলা, কিন্তু হযরত আব্বাস মাঝে মধ্যে আদর করে বলতো আবুল আব্বাস, আব্বাসের বাপ। শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরে অন্তরে। এগুলি ইসলামে বাধা নাই, আরব দেশে এগুলি ব্যবহার ছিল।
তো সেই হিসেবে যেহেতু আমাদের অংশ তারা, ফাতেমা তো বাদাআতুম মিন্নি, নবীজি বলতেন ফাতেমা তো আমারই টুকরা, ফাতেমা কি আমারই একটা অংশ, আমার টুকরা। সেই হিসেবে আদর করে মাঝে মধ্যে বলা যায়। এগুলি হাকিকি অর্থ উদ্দেশ্য হয় না, বাস্তব অর্থ উদ্দেশ্য হয় না যে সে বাস্তবে বাবা, বাস্তবে আমার নানা, এটা না। এটা হলো একটা আদর করে এই নামটা দেওয়া হয়। এতে ইসলামের মধ্যে সমস্যা না, এটা কারণ সাহাবীদের মধ্যে ব্যবহারটা ছিল, এটা নবীজি নিষেধ করেন নাই, সেজন্য আমরা নিষেধ করি না। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমার একটা বিষয় জানার ছিল, তালাকের পর স্ত্রীকে পুনরায় ফিরিয়ে আনার বিধান কি, বিস্তারিত জানাবেন। ভাই, মাহফিলে এটা জানানো যায় না। তালাকের মাসালা কখনো মৌখিক হয় না, আপনি লিখে দিবেন, আমরাও লিখিত উত্তর দিব, নাহলে হারাম হালালে অনেক সমস্যা হয়। তালাকের মাসলা সবসময় লিখিত দিতে হয়, এটা বিশাল একটা সমস্যার বিষয়।